জিন্দাবাদ। All India Fair Price Dealer Association জিন্দাবাদ। ডিলারের স্বার্থে অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস লড়ছে, লড়বে। All India Fair Price of জিন্দাবাদ। ডিলারদের স্বার্থে অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস লড়ছে, লড়বে। 25 দফার দাবিতে আজকে এসএফএস কন্ট্রোলার সাহেবকে ডেপুটেশন দেওয়া চলছে, চলবে। আজকে ডেপুটেশন দলে দলে যোগ দিন। ডিলারদের স্বার্থে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ডিলার ঐক্য জিন্দাবাদ। ডিলার ঐক্য জিন্দাবাদ। All India Fair Price of Ration Dealer Association জিন্দাবাদ।
এসেছেন এবং কি বিষয়?
আজকে আমাদের ডেপুটেশন দেওয়া হচ্ছে এসএফএস, প্রত্যেক সারা পশ্চিমবাংলায় প্রত্যেক এসএফএস মানে কন্ট্রোলার দিকে ডেপুটেশন দেওয়া চলছে আমাদের। এবং আমাদের 20 তারিখে খাদ্য ভবন ঘেরাও হবে, সেখানে আমাদের ডেপুটেশন হবে এবং ঘেরাও হবে। তো আজকে আমাদের ডিলারদের যে অবস্থা চলছে, এই দুয়ারে রেশন, দুয়ারে রেশন করতে যেয়ে এটা কিন্তু এনএফএসএ আইনে বলছে দুয়ারে রেশন বৈধ নয়, অবৈধ বলে আমাদের হাইকোর্টেতে ডিভিশন বেঞ্চে ঘোষণা করেছিল এবং তা সত্ত্বেও রাজ্য সরকার আবার আপনার সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে। এই দুয়ারে রেশন চলছে, মানে মামলাটা চলছে এখনও সুপ্রিম কোর্টেতে। তো আমরা চাইবো এই দুয়ারে রেশন করতে গেলে যে পরিকাঠামো দরকার, রাজ্য সরকার সেই পরিকাঠামো আমাদের দিচ্ছে না। একটা যে দুয়ার যেখানে আমরা বসে মাল ওজন করব, মাল যেখানে নিয়ে যেয়ে এক ডিস্ট্রিবিউশন করব, সেখানে না আছে কারেন্ট, না আছে ছাউনি। এই বর্ষাকালে ভিজে ভিজে মানুষ মালকে নিয়ে যেতে হচ্ছে এবং আবার মাল রিটার্ন করে ফিরে নিয়ে আসতে হচ্ছে, এত অসুবিধে। এবং আমরা চাইবো যে দুয়ারে রেশন যদি করতে হয় তো সরকার বাহাদুর দিকে প্রত্যেকটা জায়গাতে যে মাল দেওয়া হবে সেই জায়গায় কারেন্টের ব্যবস্থা এবং যে বেনিফিশিয়ারি মানুষ যারা মাল আনতে আসছে তাদের দাঁড়িয়ে থাকার জায়গা মতো করে দিতে হবে, তবে এটা দেওয়া সম্ভব। আর আপনাদের এখানে বলি যে ইপোস মেশিন দিয়ে মাল বিলি হচ্ছে এবং সেই ইপোস মেশিনে আপনারা অবাক হয়ে যাবেন, আমরা দুয়ারে মাল নিয়ে যে দেখছি কি না সার্ভার নেই, লিঙ্ক নেই, নিয়ে বসে আছি ঘন্টার ঘর পর ঘন্টা। আপনাদের সাংবাদিক, বহু সাংবাদিক দেখিয়েছে, ডিলাররা ওই মাল নিয়ে রাস্তায় পড়ে আছে, শুয়ে আছে, লিঙ্ক নাই, পাবলিক উল্টোপাল্টা গালাগালি কাজ করছে যে কেন আমাদের মাল দেওয়া আছে, তোমার ইচ্ছা করে লিঙ্কটা তাড়ি করে দিচ্ছ। কিন্তু সরকার বাহাদুর এমন অবস্থা করছে ডিলারদের সাথে, একটা বেনিফিশিয়ারি পাবলিকের সাথে আমাদের দ্বন্দ্ব একটা লাগিয়ে রাখার চেষ্টা চালাচ্ছে। তো আমি চাইবো এই আপনাদের এই দুয়ার লিঙ্ক যাতে সঠিক থাকে এবং সার্ভার যেন ঠিক থাকে, মাল যেন যে বিলি করছে যেন ঠিক ঠিক থাকে, অথচ ঠিক নাই, সেইগুলো পরিকাঠামোগুলো ঠিক করে তবেই দুয়ারে পাঠানো উচিত। আর একটা বলছে ওজন যন্ত্রর সাথে ব্লুটুথ কানেকশানে মাল বিলি করতে হবে। আপনারা দেখছেন ব্লুটুথ একটা মেশিন আলাদা জায়গায়, ব্লুটুথ মেশিন আমাদের ইপোস মেশিন আলাদা জায়গায়, মাল দিচ্ছে দূরত্বটা কখন ব্লুটুথ মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে ধরছে, মাঝে মাঝে ছেড়ে দিচ্ছে, দিতে এত অসুবিধা হচ্ছে। এবং আমরা যে ওজন যন্ত্রের সাথে ব্লুটুথ কানেকশান করে যে মাল বিলি করব, সরকার বাহাদুরকে 21 টাকা করে পার কুইন্টালে দিতে হবে, তবে আমাদের দেওয়ার চলবে। সরকার আমার অর্ডার আছে, কিন্তু আমাদেরকে দিচ্ছে না। জোর জবরদস্তি আমাদেরকে খাটানো হচ্ছে, খাটিয়ে আমাদেরকে ওই ব্লুটুথ সাথে মাল বিলি করতে হবে। জোর চাপ, একটা এই এসএফএসের আমাদের চাপ দেওয়া হচ্ছে, আমাদের এত করতে হবে, 100% আমাদেরকে ব্লুটুথ মেশিনের সাথে মাল কাটতে হবে। আমরা বলছি করা সম্ভব নয়।
ক দফা দাবি নিয়ে আজকে?
আমরা আজকে 25 দফা দাবি নিয়ে এসেছি এখানে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ডিলাররা দুধে ভাতে বেঁচে থাকুক এবং যে কমিশনের ব্যাপার আপনারা বলছি, আজকে বলুন দ্রব্যমূল্যের যে ব্যাপার আজকে যেভাবে চলছে, আজকে রেশন ডিলারদের অন্তত ন্যূনতম 50,000 টাকা কমিশন করা উচিত, কমিশন ভাতা পাওয়া উচিত। আর না হলে পার কুইন্টাল 200 টাকা করে কুইন্টালে কমিশন করে দেওয়া উচিত ছিল সরকারের, রাজ্য সরকারের। এটা আমাদের দাবি থাকছে।
আপনার নাম?
আমার নাম শেখ মানোয়ার আলী, আমি অল ইন্ডিয়া ফেয়ার প্রাইস শপের আরামবাগ মহকুমার সম্পাদক, জেলার অডিটর, রাজ্য কমিটির সদস্য।
আমাদের এই রেশন দিতে যে, দুয়ারে রেশন দিতে যে বহু সমস্যা, আমরা বহুবার বলেছি, আমাদের দাবি বলেছি, অথচ দিচ্ছে না। এই যে কমিশন, অন্য রাজ্য কমিশন 200 টাকা দিচ্ছে, আমাদের এখানে 200 টাকা কমিশন দেওয়া হচ্ছে না। আমরা যে মাল বয়ে নিয়ে যাই, তার যে শর্টেজ, সেই শর্টেজ সরকার দেয়নি। অথচ যখন আমরা মাল, হোলসেলাররা আমাদেরকে মাল দিচ্ছে, আমাদের শর্টেজ নাই, তাদের শর্টেজ আছে। মিল মালিক যখন মাল দিচ্ছে, তাদের শর্টেজ আছে, আমাদের শর্টেজ নাই। তাহলে আমরা 100 মাল নিয়ে যে দু বস্তা মাল নিয়ে যে 200 কেজি মাল কি 100 কেজি মাল, আমরা 100 কেজি মাল দিতে পারিনি। অথচ ইপস মেশিনে আপনার 12 কেজি, চারটে কার্ডে 12 কেজি চাল, আটটা আটা বেরিয়ে আসছে। তাহলে যে শর্টেজটা হচ্ছে, সেই 12 কেজি চাল আমরা কীভাবে দেবো? আমাদের ঘর থেকে লস যাচ্ছে ওই মাল দিতে যে বস্তা ফুটো ফাটা, ওজন সঠিকভাবে মিলছে না, এতে ডিলারদের বহু লস হচ্ছে। আমরা বারবার বলছি, কোনো কাজ হয় না। ইপস মেশিনে আমরা কোনোদিনই মাল দিতে পারছি না, সার্ভার নেই, মাল নিয়ে যাই, আবার বাড়ি ফিরে আসতে হয়। তাহলে আপনারা বলুন যে লসটা হচ্ছে।